ভাই, বস কোথায় ডেরা রাখছে?
চল সামনে আছে, চল
চলো।
ওই তো দেখা যাচ্ছে, চল চল চল, ওই চল।
চলো ওখানে চল।
বস দেখেছিলেন?
হ্যাঁ। মাল এনেছি, দেখুন তো।
হ্যাঁ, মাল ঠিক আছে, সলিড মাল, দিয়ে আয়।
বিহারি জঙ্গলে দিয়ে আয়। ঠিক আছে বস। বন্ধু, চলে তো আসলাম, মেশিন টেশিন তো দিল না, যদি ঝামেলা হয়।
চল, বসে বন্ধুই তো আছে, চল।
মাল ঠাল কই আসছে রে?
দাঁড়ান বস, মনে হয় আসছে।
এদিকে এদিকে তো খুবই চাহিদা।
সেটাই তো।
ওই তো ভাই এসে গেছি, চল।
কোনটা?
ভাতুর দি।
দাঁড়া, ঠিক আছে।
মাল কই?
এই যে বস, এই নিন।
বসটা দেখি মালটা কেমন দেখি আমি।
এনে।
বস, মালটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছিস। চলবে না এই মাল, হাঁটা। কি করছিস? চল যা, মাল নিয়ে এসছে। চল, এটাও চলবে না, নিয়ে যা এগুলা, নিয়ে যা সব। কি নিয়ে এসছিস এগুলা?
বস ভালো করলেন না কাজটা, ভালোই মাল এনেছিলাম।
এগুলা নিয়ে যা, এগুলা কি নিয়ে এসছিস? চল।
বেশি ঝামেলা করিস না, চলে যা এখান থেকে।
তুই দেখবি ঝামেলা হয়ে যাবে এখানে।
ধর এই ব্যাঞ্চারদেরকে ধর।
এখনই বসকে যে বলছি।
থাম, আস্তে আস্তে বল।
ওরা অনেক বড় ঝামেলা হয়ে গেছে ওখানে, ওরা ওকে ধরে নিয়েছে।
কি?
ওরা ওকে ধরে নিয়েছে ওখানে।
থাম থাম, অত বড় সাহস! ওদের মজা দেখাচ্ছি, 5 মিনিট দ্বারা। আর বন্দুক টন্দুক আনি।